সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এমন এক বিস্ফোরক পরিস্থিতির বিশ্লেষণ, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের রাজনীতি, নিরাপত্তা এবং অর্থনীতিকে এক সুতোয় বেঁধে দিতে পারে। ভূমধ্যসাগরে ইতিমধ্যেই নামানো হয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন। লক্ষ্য একটাই, ইরান। ইরাক যুদ্ধের পর এই অঞ্চলেই সবচেয়ে বেশি সামরিক শক্তি জড়ো করেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। কাতারের আল উদেইদ ঘাঁটি থেকে শুরু করে বাহরেইন, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সব জায়গায় সামরিক তৎপরতা বেড়েই চলেছে। ইসরায়েলের একের পর এক গণমাধ্যম বলছে, যে কোনো মুহূর্তে শুরু হতে পারে হামলা। এখন প্রশ্ন, কবে আঘাত আসবে আর সেই আঘাতের জবাবে ইরান কি করবে? প্রিয় দর্শক, তথ্য বলছে ইরানের চারপাশে যুক্তরাষ্ট্রের অন্তত সতেরোটি সামরিক ঘাঁটি সরাসরি প্রস্তুত অবস্থায় রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় ঘাঁটি কাতার, সৌদি আরব, জর্ডেন, সংযুক্ত আরব আমিরাত ও বাহরেইনে। বাহরেইনে রয়েছে যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর, যা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় নৌঘাঁটি। কাতারে রয়েছে সবচেয়ে বেশি যুদ্ধবিমান, আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং সমন্বিত রাডার নেটওয়ার্ক। সর্বশেষ সংযোজন ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী, যার সঙ্গে আছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, সাবমেরিন এবং ফাইটার স্কোয়াড্রন। অর্থাৎ আকাশ, স্থল ও সমুদ্র তিন দিক থেকেই হামলার পূর্ণ প্রস্তুতি। ইসরায়েলি গণমাধ্যম দাবি করছে, যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই হামলার জন্য সব ঘাঁটি প্রস্তুত করেছে। তাদের ভাষায়, ইরানের পাল্টা আঘাতের আশঙ্কায় এখন গোটা অঞ্চলকে ঢাল বানানো হয়েছে। ইসরায়েল বলছে, ওয়াশিংটন যে কোনো সময় ইরানের ওপর একের পর এক হামলা শুরু করতে পারে। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি এখন ইরাক যুদ্ধের পর সবচেয়ে বেশি কেন্দ্রীভূত হয়েছে এই অঞ্চলে। এতে রয়েছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, অত্যাধুনিক ফাইটার জেট, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যৌথ কমান্ড সিস্টেম। প্রিয় দর্শক, প্রশ্ন উঠছে, শুধু যুক্তরাষ্ট্রই কি থাকবে? না, এই সম্ভাব্য যুদ্ধে যুক্তরাষ্ট্রের পাশে থাকবে ইসরায়েল, যুক্তরাজ্য, ফ্রান্স, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। যুক্তরাজ্য ইতিমধ্যেই কাতারে টাইফুন যুদ্ধবিমান পাঠিয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই বিমানগুলো কাতার বিমান বাহিনীর স্কোয়াড্রনের অংশ হিসেবে কাজ করবে, কারণ যুদ্ধ শুরু হলে কাতার হতে পারে সবচেয়ে বড় টার্গেট।
এখানে রয়েছে বিশাল বিমান ঘাঁটি, যুদ্ধবিমান, ড্রোন ও মিসাইল সিস্টেম। এখন আসি ইরানের প্রস্তুতির কথায়। ইরান বর্তমানে ব্যবহার করছে রাশিয়ার তৈরি এস তিনশো এবং নিজেদের তৈরি বাভার তিনশো তিয়াত্তর প্রতিরক্ষা ব্যবস্থা। এস তিনশো প্রায় দুশো কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, বিশেষ করে যুদ্ধবিমান ধ্বংসে কার্যকর। তবে ছোট ড্রোন ঠেকাতে এটি দুর্বল। বাভার তিনশো তিয়াত্তর আরও শক্তিশালী, প্রায় চারশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত একাধিক লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এছাড়া ইরানের কাছে রয়েছে বিশেষ ব্যবস্থা, যা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ও স্টেলথ ড্রোন ধ্বংসের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ আকাশ প্রতিরক্ষায় ইরান একেবারে খালি হাতে নেই। প্রিয় দর্শক, ইরান যদি হামলার শিকার হয়, তাহলে তারা কি করবে? বিশ্লেষকরা বলছেন, ইরান একই জায়গা থেকে পাল্টা আঘাত করবে যেখান থেকে তাদের ওপর হামলা আসবে। প্রথম লক্ষ্য হবে সেই দেশগুলো যেখান থেকে হামলা চালানো হবে। এরপর ইসরায়েল, কারণ ইরান বহুবার ঘোষণা করেছে ইসরায়েলই তাদের প্রধান টার্গেট। তারা ড্রোন, ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল একসঙ্গে ব্যবহার করতে পারে। কিন্তু পশ্চিমা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী। একসঙ্গে কুড়িটি মিসাইল ছোড়া হলে হয়তো পাঁচটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারবে, বাকিগুলো ধ্বংস হয়ে যাবে। তবুও দীর্ঘমেয়াদী যুদ্ধে ইরানের সক্ষমতা কম নয়, কারণ তারা নিজস্ব অস্ত্র উৎপাদনকারী দেশ। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় চীন ও রাশিয়ার অবস্থান। বিশ্লেষকরা ধারণা করছেন, সরাসরি যুদ্ধে না নামলেও রাজনৈতিক ও কূটনৈতিকভাবে তারা ইরানের পাশে থাকবে। অর্থনৈতিক হিংসা, জ্বালানি বাজার, অস্ত্র সরবরাহ সবকিছুই এই সংঘাতের সঙ্গে জড়িয়ে পড়বে। এখন মূল প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি সত্যিই যুদ্ধ শুরু করবে? বিশ্লেষণে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধ চায় না, বরং ইসরায়েল ও সংযুক্ত আরব আমিরাত এই সংঘাতকে উস্কে দিতে চায়, কারণ তারা মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বাড়াতে চায়। কিন্তু ইরান সেই পথে সবচেয়ে বড় বাধা, তাই ইরানকে দুর্বল করাই তাদের লক্ষ্য। তবে যুক্তরাষ্ট্র জানে, ইরানের সঙ্গে যুদ্ধ মানেই দীর্ঘমেয়াদী সংঘাত, তেল বাজারে অস্থিরতা এবং বৈশ্বিক অর্থনীতিতে ধাক্কা। প্রিয় দর্শক, পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে যেখানে একটিমাত্র ভুল দৃষ্টিভঙ্গি গোটা অঞ্চলকে আগুনে জ্বালিয়ে দিতে পারে। ভূমধ্যসাগর থেকে পারস্য উপসাগর পর্যন্ত যুদ্ধজাহাজ, ড্রোন, ফাইটার জেট সবই প্রস্তুত। ইসরায়েল বলছে, ওয়াশিংটন যে কোনো সময় আঘাত হানবে। ইরান বলছে, আঘাত এলে তারা চুপ থাকবে না। মধ্যপ্রাচ্যের দেশগুলো দ্বিধায়, কেউ সরাসরি যুদ্ধে জড়াতে চায় না, কিন্তু ঘাঁটি দেওয়ার কারণে তারাও টার্গেট হতে পারে। এই মুহূর্তে পুরো অঞ্চল একেবারে বারুদের উপর দাঁড়িয়ে আছে। যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী অ্যাব্রাহাম লিঙ্কন শুধু একটি জাহাজ নয়, এটি একটি চলমান সামরিক শহর। এতে শত শত যুদ্ধবিমান, হাজার হাজার নাবিক এবং আধুনিক অস্ত্র ব্যবস্থা রয়েছে।
এর উপস্থিতি মানে যে কোনো মুহূর্তে আকাশ থেকে বৃষ্টি হতে পারে মিসাইলের। অন্যদিকে ইরানের ড্রোন ঝাঁক, ব্যালিস্টিক মিসাইল ও নৌবাহিনীও প্রস্তুত। প্রিয় দর্শক, এখন শুধু একটি প্রশ্নই ঘুরছে, যুদ্ধ কি অবশ্যম্ভাবী, নাকি শেষ মুহূর্তে কূটনীতি কাজ করবে? ইতিহাস বলছে, এমন উত্তেজনার পর হয় বড় সংঘাত আসে, নয়তো বড় সমঝোতা। কিন্তু এই মুহূর্তে কোনো পক্ষই পিছিয়ে যেতে রাজি নয়। ইসরায়েল চাইছে দ্রুত আঘাত, সংযুক্ত আরব আমিরাত চাইছে আঞ্চলিক প্রভাব, যুক্তরাষ্ট্র হিসাব কষছে ক্ষতি আর লাভের, আর ইরান বলছে তারা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বে। এই ছিল আজকের লাইভ নিউজ বুলেটিনের বিস্তারিত বিশ্লেষণ। প্রিয় দর্শক, পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। নতুন খবর আসা মাত্রই আমরা আপনাদের জানাব। চোখ রাখুন, সাথে থাকুন আমাদের সঙ্গে।